বন্ধুরা, শাড়ি, মিষ্টি আর আম, না না, এটা কোনো বিয়ের শপিং লিস্ট নয়। এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের ভারতের মন গলানোর কূটনৈতিক মাস্টার প্ল্যান। কিন্তু প্রশ্ন হলো, এত শাড়ি, মিষ্টি, আম পাঠিয়েও কেন দিল্লির মন গলছে না? আর দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানের পর ইউনুস মিয়া কেনই বা খামোখা আম পাঠাতে গেলেন? এই পর্বে আমরা ঢুকবো এই কূটনৈতিক নাটকের ভেতরে, হাসি ঠাট্টার খোরাকে পরিণত হওয়া মিয়া ইউনুস আর কিছু চমক দিয়ে। বন্ধুরা, বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা যেন সেই পুরোনো দিনের বাংলা সিনেমার মতো, একটু মিষ্টি, একটু ঝগড়া আর অনেকটা নাটক। কিন্তু গত এক বছরে এই নাটকটা একটু নতুন মোড় নিয়েছে। শেখ হাসিনার আমলের সেই দোস্তি দোস্তি গল্পটা এখন যেন ইউনুস মিয়ার হাতে একটা কমেডি শো। মোহাম্মদ ইউনুস, আমাদের নোবেল বিজয়ী মাইক্রোক্রেডিট ম্যাজিশিয়ান, এখন কূটনৈতিক মঞ্চে এন্ট্রি নিয়েছেন। কিন্তু তিনি কি সত্যিই ভারতের মন জয় করতে পারছেন, নাকি শাড়ি, মিষ্টি, আম পাঠিয়ে শুধু ঢাকার লোক হাসাচ্ছেন? চলুন একটু খোঁজ নিয়ে দেখি কি চলছে এই আম কূটনীতির নাটকের পেছনে। এক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় আর বিএসএমএমইউতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে চিৎকার করছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। স্লোগানটা ছিল জোরদার, মনে হচ্ছিল বাংলাদেশ এখন ভারতের চোখে চোখ রেখে কথা বলবে। কিন্তু বন্ধুরা, সেই স্লোগানের তেজ গেল কই? দু হাজার পঁচিশের এপ্রিলে বিমস্টেক সম্মেলনে আমাদের ইউনুস মিয়া দিল্লির দরজায় গেলেন কড়া নাড়তে। কূটনৈতিক সূত্র বলছে, ঢাকা নাকি ভারতের সঙ্গে বৈঠকের জন্য কূটনৈতিক চিঠি পাঠিয়ে মোদির সঙ্গে দেখা করার চেষ্টা করেছে। এখন প্রশ্ন হলো, যিনি ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার কথা বলেছিলেন, তিনি কেন দিল্লির পায়ে ধরতে গেলেন? হঠাৎ এই বিনয়ী মুডের পেছনে রহস্য কি? শুনেছি বিমস্টেক বৈঠকে মোদির সঙ্গে একটা সাইডলাইন মিটিং ফিক্স করতে ঢাকা থেকে চিঠির পর চিঠি গেছে, কিন্তু দিল্লির জবাব, দেখি সময় হলে বৈঠক হবে। এ যেন সেই স্কুলের গ্রুপ প্রজেক্ট, যেখানে একজন সব কাজ করে আর বাকিরা বলে আচ্ছা পরে দেখা যাবে। তাহলে কি ইউনুস মিয়ার দিল্লি না ঢাকা স্লোগান এখন হয়ে গেছে দিল্লি প্লিজ একটু সময় দাও না? এবার আসি আমাদের প্রিয় শাড়ি, মিষ্টি, আম কূটনীতির গল্পে। গত বছর শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল মধুময়, একটু বেশি মধুময় বলা যায়। কিন্তু ইউনুস মিয়া এসে যেন নতুন রেসিপি নিয়ে এলেন। প্রথমে গত তেইশে জুন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পাঠালেন শাড়ি আর মিষ্টি। তারপর আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার জন্য একেবারে হাড়িভাঙা আম।
আর এই আম কূটনীতির খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। একজন এমনকি লিখেছেন, দেখলাম, ছিঁড়েছ পতাকার কোনা, তা বলে কি আম দেব না? কিন্তু বন্ধুরা, এই শাড়ি মিষ্টি আম পাঠানোর পেছনে কি লুকিয়ে আছে? ইউনুস মিয়া কি ভেবেছেন ভারতের মন গলাতে এক ঝুড়ি আম আর একটা শাড়ি যথেষ্ট? নাকি এটা দিল্লিকে বোঝানোর চেষ্টা যে দেখো আমরা তো দোস্তি চাই? কিন্তু দিল্লি রিয়াকশন সেই পুরনো গান, তুম মিলে দিল দিলে দিল, আমি দিলাম আম। আরেকটা মজার ব্যাপার, এই আম পাঠানোর পেছনে নাকি ইউনুস মিয়ার বস মার্কো রুবিওর ঝাড়ি কাজ করেছে। কে এই মার্কো রুবিও? ওয়াশিংটনের কোনো বড় মাথা, যিনি নাকি ইউনুস মিয়ার কানে কানে বলেছেন ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করো, নইলে ঝামেলা হবে। তাই আমাদের ইউনুস মিয়া আম পাঠিয়ে আসামের মুখ্যমন্ত্রীকে খুশি করার চেষ্টা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই আম কি দিল্লির মন গলাতে পারবে, নাকি দিল্লি বলবে আম তো ঠিক আছে ইউনুস মিয়া, হুম আরেকটু চেষ্টা করো। শাড়ি দিয়ে মমতার মন গলাতে চাইলেন, আম দিয়ে আসামের মুখ্যমন্ত্রীকে পটাতে চাইলেন। ইউনুস মিয়া এবার কি মোদির জন্য মিষ্টি কেক পাঠাবেন? ইউনুস মিয়া তো ভারতের সঙ্গেই খেলছেন না, বিশ্বমঞ্চেও তিনি একজন বড় খেলোয়াড় হতে চান। কিন্তু দেখো দেখি, কিয়ের স্টারমার থেকে ইমানুয়েল ম্যাক্রো কেউই যেন এই মাইক্রো ক্রেডিট ম্যাজিক ব্যাপারটা বুঝতেই পারছে না। আর ডোনাল্ড ট্রাম্প, তিনি তো বাংলাদেশের ওপর এমন ট্যাক্সের বোঝা চাপিয়েছেন যে মনে হচ্ছে বাংলাদেশের অর্থনীতি যেন ট্রাম্পের ট্যাক্সের তলায় চাপা পড়ে গেছে। এদিকে ইউনুস মিয়ার রাজাকার কোম্পানি নাকি ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে মরিয়া। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা বাংলাদেশের সঙ্গে গঠনমূলক সম্পর্ক চাই, কিন্তু অনুকূল পরিবেশে। মানে কি? মানে ইউনুস মিয়া, তুমি আরো কিছু আম পাঠাও, তবেই না পরিবেশ অনুকূল হবে। ইউনুস মিয়া, স্টারমার ম্যাক্রো তো অনেক দূরের কথা, ট্রাম্পের ট্যাক্সের বোঝা সামলাতে গিয়ে কি তোমার কূটনীতির আম টক হয়ে গেল? বন্ধুরা, এত শাড়ি মিষ্টি আম পাঠানোর পরও ভারতের মন কি গলছে? সত্যি বলতে দিল্লির রিয়াকশন দেখে মনে হচ্ছে তারা এখন ঠান্ডা মুডে আছে। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এমনকি বাংলাদেশ সফরের জন্য সবুজ সংকেত দেয়নি, কারণ রাজনৈতিক পরিবেশ শীতল। আর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা তো সম্পর্কের আগুনে ঘি ঢেলেছে। তবে দিল্লিও চায় সম্পর্ক স্বাভাবিক করতে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, আমরা কাজ করে দেখাবো। কিন্তু ইউনুস মিয়ার এই শাড়ি মিষ্টি আম কূটনীতি কি সত্যিই কাজ করবে, নাকি এটা শুধুই একটা কমেডি শো যেখানে ইউনুস মিয়া মঞ্চে একা নাচছেন? আরেকটা ব্যাপার, বাংলাদেশের অর্থনীতি এখন সংকটে। বিদ্যুৎ ঘাটতি, জ্বালানি আমদানির বকেয়া, এসবের মধ্যে ভারতের কাছে একশো কোটি ডলারের বেশি বকেয়া পড়ে আছে। তাই ইউনুস মিয়া এত আকুলি বিকুলি করে ভারতের মন গলানোর চেষ্টা করছেন। কিন্তু দিল্লি কি এত সহজে পটবে, নাকি বলবে ইউনুস মিয়া আম আর শাড়ির বদলে একটু বকেয়া পাঠাও তো?
ইউনুস মিয়া শাড়ি মিষ্টি আম দিয়ে দিল্লির মন গলানো যায়নি, এবার কি মোদির জন্য একটা গান গেয়ে দেবেন? তো বন্ধুরা, এই ছিল ইউনুস মিয়ার শাড়ি আম মিষ্টির কূটনীতির গল্প। দিল্লি না ঢাকা থেকে শুরু করে বিমস্টেকের বৈঠক আর জুলাই বিপ্লব থেকে শুরু করে হঠাৎ জুলাই বিপ্লব হয়ে গেছে সিডিআই, অর্থাৎ জুলাই সিডিআই। এই নাটকের শেষ কোথায় এটা এখনো জানা নেই, কিন্তু একটা কথা স্পষ্ট করে বলা যায়, ইউনুস মিয়া চেষ্টার কোনো খামতি রাখছেন না। কিন্তু ভারতের মন গলানোর জন্য কি আরো একটু আম পাঠাতে হবে, নাকি এবার মোদির জন্য একটা ধুতি পাঠাবেন? আপনার কি মনে হয় ইউনুস মিয়ার এই কূটনীতি কি কাজ করবে, নাকি এটা শুধুই একটা কমেডি শো? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।